আজকে আমি আবার সেলফ লাভ সিরিজের একটা নতুন টেকনিক নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ম্যাজিক্যাল লাভ ভাইব্রেশন টেকনিক। এবার বলি এই ম্যাজিক্যাল লাভ ভাইব্রেশন টেকনিকটা কি। ম্যাজিক্যাল লাভ ভাইব্রেশন টেকনিক হচ্ছে এমন একটা টেকনিক যেটাতে আপনাকে নিজেকে ম্যাজিক্যাল লাভ ভাইব্রেশনস দিতে হবে। এবার কথা হচ্ছে এই ম্যাজিক্যাল লাভ ভাইব্রেশন টেকনিক আপনি কোন সময় করবেন, সেইটা হচ্ছে সাবকনশিয়াস বা অর্ধ জাগা হওয়া অবস্থায় আপনাকে এই ম্যাজিক্যাল লাভ ভাইব্রেশন টেকনিকটা করতে হবে। তো আপনি এটা কিভাবে করবেন সেটা আমি আপনাকে সংক্ষেপে বলছি। সেটা হচ্ছে যখন আপনি ঘুমোতে যাচ্ছেন আর যখন আপনার প্রায় ঘুম এসে গেছে কিন্তু আপনি ঘুমোননি, তো সেই সময় ফার্স্ট আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আপনাকে পাঁচবার শ্বাস নিতে হবে আর ছেড়ে দিতে হবে। তো এটা আপনি শুয়ে শুয়ে বিছানাতেই করতে পারেন। এইবার আপনি আপনার যাবতীয় যদি কোনো আগের রিলেশনশিপ থাকে যেটা কোনোভাবে ব্রেক হয়ে গেছে, বা যদি আপনার কোনো রিলেশনশিপ নাও থাকে, তাহলে আপনাকে বলতে হবে আমার নিজেকে আমি যত কষ্ট এতদিন দিয়েছি বা যতভাবে আমি আপনি নিজেকে খারাপ করেছি তার জন্য I am sorry. এবার তখন আপনাকে ইম্যাজিন করতে হবে যে আপনার সামনে হয় আপনার এক্স পার্টনার বা আপনার কোনো সম্পর্ক আগে ছিল, তিনি এনার্জি লেভেলে আপনার সামনে বসে আছেন এবং আপনাকে বলছে যে আমিও তোমার সাথে যা যা করেছি তার জন্য I am sorry. আর যদি আপনার কোনো পার্টনার না থেকে থাকে তো আপনি নিজেকে সরি বলবেন। আর এনার্জি লেভেলে আপনি আপনার নিজের আত্মাকে আপনার নিজের সামনে দেখতে পাবেন আর তাকে আপনি সরি বলবেন। এবার আসি নেক্সট লাইন হচ্ছে প্লিজ ফরগিভ মি। তো আপনি এনার্জি লেভেলে আপনার পার্টনারকে বলবেন আমি যা কিছু তোমার সাথে করেছি তার মধ্যে অনেক ভুল ছিল, অনেক অজানা তথ্য ছিল, আমি না বুঝে অনেক কিছু করেছি, তো তার জন্য প্লিজ ফরগিভ মি। আর আপনি মনে মনে চিন্তা করবেন যে আপনার পার্টনারও আপনাকে সেম কথা বলছে, আর আপনি সেটা ভাইব্রেট করবেন আর আপনি সেটা অনুভব করবেন যে আপনার পার্টনার আপনাকে সামনাসামনি এটা বলছে thank you, কেননা আমি তোমার সাথে যে ভালো টাইমগুলো কাটিয়েছি তার জন্য অত্যন্ত ধন্যবাদ, কারণ খুব ভালো টাইম আমরা এক টাইমে কাটিয়েছি, তো তার জন্য আপনি ধন্যবাদ দেবেন। আর নিজের সাথে যে ভালো টাইম আপনি কাটিয়েছেন সেটার জন্য আপনি ধন্যবাদ দেবেন। আর thank you, thank you কেন?
কেননা আমি অনেক কিছুর জন্য ধন্যবাদ দিতে চাই যেটা আমার খুব জীবনে ভালো। আর লাস্টলি হচ্ছে I love you. I love Yuta আমি কেন বলবো, সেটা হচ্ছে আমাদের যে এত সুন্দর একটা রিলেশনশিপ ছিল, এত সুন্দর আমাদের যে কেমিস্ট্রিটা ছিল, তার জন্য আমি যত কিছু পেয়েছি তোমার থেকে, তার জন্য thank you. এবার thank Yuta হতে হবে আত্মিক লেভেলে বা সোল লেভেলে, মানে আপনার আত্মার লেভেলে। আপনি আপনার পার্টনার বা আপনার যাই পুরনো সম্পর্ক থাকুক, তাকে একটা সোল লেভেল বা আত্মার লেভেলে ভাবুন, বা ভাবুন যে একটা এনার্জি লেভেলে। কারণ প্রত্যেকটা মানুষ একটা একটা এনার্জি লেভেল। ইভেন যে পশুদেরও আমরা দেখি, তারাও এক একটা এনার্জি লেভেল। তো এনার্জি লেভেলে আপনি তাকে I love you বলছেন, আর দেখবেন যখন আপনি I love you বলছেন তখন আপনার ভেতরে যত নেগেটিভ এনার্জি যা যা তার প্রতি ছিল বা আপনার নিজের প্রতি ছিল, সেগুলো ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। আর আপনার মনে হবে যে আপনি প্রচণ্ড এনার্জিতে ভাইব্রেশনস হচ্ছে আপনার। তো এই প্র্যাকটিস যেটা আপনাকে এখন বললাম, সেটা আপনাকে একুশ দিন করতে হবে। তো কারা কারা এই চ্যালেঞ্জটা নিতে অ্যাকসেপ্ট করছেন বা এই চ্যালেঞ্জটা নিতে চাইছেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি আপনাদের সাথে একুশ দিন পরে জিজ্ঞেস করব যে আপনার এক্স্যাক্টলি কেমন লাগলো বা আপনার লাইফে কি কি চেঞ্জেস হচ্ছে। তো এই প্র্যাকটিসটাকে খুব ভালো করে ফলো করুন আর কমেন্ট সেকশনে জানান I am committed. আর প্রত্যেকদিন এই প্র্যাকটিস শুরু করুন, কারণ একুশ দিন পরে ডেফিনেটলি আপনাদের সাথে এই চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে কথা হবে। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।